সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন এটি হচ্ছে স্নেক প্ল্যান্ট। এই স্নেক প্ল্যান্টে আমার কাছে চারটি ভ্যারাইটি রয়েছে। আমি পরপর আপনাদের সেই ভিডিওগুলো দেখাবো। পরবর্তী ভিডিওতে দেখাবো শুধু আমি আপনাদের যে এই স্নেক প্ল্যান্টের উপকারিতা কী, এই স্নেক প্ল্যান্ট কেন আপনি বাড়িতে রাখবেন, কেন রাখবেন, কোথায় রাখবেন এবং কিভাবে পরিচর্যা করবেন। আজকে আমি দেখাবো যে এই স্নেক প্ল্যান্টগুলো কিন্তু নির্দিষ্ট পরিসরে যদি তার থেকে জায়গাটা কম হয় তাহলে কিন্তু পট অবস্থা ফাটিয়ে দেয়, এমনকি মাটির পট থাকলেও সেটা ভেঙে যাবে। আমার এই পটটা এমন অবস্থা হয়েছে যে এতগুলো ব্রাঞ্চ ছেড়েছে, মানে বেবি প্লান্ট হয়েছে, যে এটা নিজের প্রকৃতিভাবেই তলার দিকে প্রচুর ছোটো ছোটো বেবি রয়েছে, আমি বুঝতে পারছি। ফলে এদিক থেকে মাটি সরে গিয়ে একদম এমনিতেই উপরে এসছে, আর টপটাও একদম মনে হচ্ছে ফেটে যাবে, ঠিক এরকম অবস্থা। তো আমি কি করব, এখান থেকে বেশ কিছু গাছকে তুলে নেব, তুলে নিয়ে একটা বেশ সুন্দরভাবে মাঝে যেটা বেশ ভালো লাগবে দেখতে যে একটা ব্রাঞ্চ এখানে রাখবো। আর কিছু মাটি পরিবর্তন করবো, কারণ দু বছর থেকে এর মাটি পরিবর্তন করা যায়নি, যার জন্য এটাকে আমি বলা যায় রিপোর্টিং করব, কারণ রিপোর্টিং না করলে এরা কিন্তু সেই এরকম ব্রাঞ্চ হিসাবে থাকবে না। তবে এটা মোটামুটি দশ ইঞ্চি যদি হয়, এর পরবর্তী আমি সুন্দর একটা বেশ একটু লম্বা, মানে একটু উঁচু, এর মতো ছোট নয়, মানে এ পাঁচ ইঞ্চি হাইট নয়, একেবারে আট ইঞ্চি বা দশ ইঞ্চি হাইটের যে সাদা রঙের প্লাস্টিক পট পাওয়া যায় সেটাতে বসালে দেখতে খুব শোভনীয় হয়। এখন প্রচুর ধুলোবালি পড়ে আছে, কারণ ব্যালকনি গার্ডেন ছিল এটা। তো এটা একটু জল দিয়ে পরিষ্কার করবো, সুন্দর হয়ে যাবে। আর কিছু খাবার দিয়ে নতুন করে পটিং করবো, যেগুলো অতিরিক্ত গাছটাকে কেটে ফেলবো। তো এই জিনিসটা দেখানোর জন্যই আপনাদের করছি, কীভাবে কি খাবার দেবো সেটাও আমি বলে দিচ্ছি পরবর্তীতে। আর যে জিনিসটা আপনাকে আমি বলার চেষ্টা করছি আপনাদের, সেটা হচ্ছে যখন দেখবেন যে প্রয়োজনের তুলনায় অনেক বেশি এই ব্রাঞ্চগুলো হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে কমাতে হবে, নইলে কিন্তু প্লাস্টিকের হোক কিংবা মাটির হোক সেটা ফাটিয়ে দেবে। মানে এই এতটাই শক্তিশালী গাছ। আর এগুলো তো হার্ডি গাছ, এগুলো গাছ তো আপনার সল্টি মাটিতে খুবই ভালো হয়, আর রুক্ষ সূক্ষ্ম জায়গাতে বেশি হয়, মানে জেরোফাইট টাইপের, সমুদ্র তীরবর্তী এলাকাতেও খুব ভালো হয়। তো এই ব্যাপারে আমি বলতে যাচ্ছি না, পরবর্তী ভিডিওতে আমি অনেক কিছুই বলবো। আজকে একটু ছোট্ট একটা ভিডিও করার মাধ্যমে শুধু দেখাবো যে এইটা কাজ করতে হবে, রিপোর্ট করতেই হবে, কারণ না করলে কিন্তু আপনার এর নান্দনিক জিনিসটা যেমন হারিয়ে যাবে, আর তেমনি পটটাও নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, সেটা করে আমি আপনাদের পরবর্তী অংশ দেখাচ্ছি। টব থেকে বের করার পর দেখছি, দেখেন কি অবস্থা হয়েছে, এরকম একটা মানে পুরো হয়ে এক এদিকটা বেড়ে আসছে, এই জন্য টবটা এদিক থেকে উঠে গেছে। দেখুন এই যে এই তিনখানা খুলে ফেলতে হবে, কারণ এত বড় বড় জিনিস যদি নিচের দিকে বার থাকে টব ফাটিয়ে দেবে। তো এই যে খোলম কুচি আছে, খোলম কুচির সঙ্গে কিছু নুড়ি পাথর আছে, এই নুড়ি পাথর তারপরে বালি দিয়েই কিন্তু মিডিয়া তৈরি করতে হয় তলার দিকে। তো আমি পরবর্তী অংশ নিয়ে আসছি। পুরো টবটাই আমি খালি করে নিয়েছি, ওই টবটাতেই প্রতিস্থাপন করব। আর দেখতে পাচ্ছেন যে বালিটা, যে মাটিটা ছিল সে মাটিটা একেবারে কোনো প্রাণহীন, কিছু শক্তি নাই। তো এই মাটিটাকে চেলে রোদে শুকিয়ে এতে আমি এক চামচ ইউরিয়া, দু চামচ ফসফেট দিয়ে এবং ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে শুকিয়ে নিয়ে বস্তাবন্দি করে রাখবো। এটা মোটামুটি মিনিমাম এক মাস বা সর্বোচ্চ তিন মাস যদি রাখতে পারেন, তবে এটার মধ্যে সব কিছু এলিমেন্ট অর্থাৎ প্রাকৃতিকভাবে মাটিটা ব্যবহার উপযোগী হবে। তো সে ব্যাপারে পরে কথা বলবো, এখন শুরু করি এই পটিংটা। তাই প্রথমে আমি দেবো খোলম কুচি। এই খোলম কুচি দিলাম। খোলম কুচি দেওয়ার পরে এখানে আমি কিছু নুড়ি পাথর টাইপের জিনিসগুলো দিয়ে দিলাম, যেগুলোতে মানে বালিটা এর উপরে যখন দেবো তো উপরে যে মিডিয়াটা তৈরি করবো সেই মিডিয়াটা যাতে এই বালি ভেদ করে তলার দিকে গিয়ে খোলম কুচিটা দেওয়ার জন্য যাতে জল যাওয়ার রাস্তাটা মানে বন্ধ না হয়। তাহলে বুঝতে পারছেন এখানে মোটামুটি এক ইঞ্চি পুরু করে আমি প্লেন বালি দিয়ে দিলাম। এবারে এইখানে কি হবে, উপরে যে মাটিটা দেবো ওই মাটিটা কিন্তু কোনো মতেই এই বালি ভেদ করে নিচের দিকে যাবে না, ফলে ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো থাকবে। কারণ এই গাছ আপনারা জানেন ড্রেন ড্রেনেজ ব্যবস্থা ভালো করতে না পারলে তাহলে কিন্তু এই গাছ জল হয়ে গেলে ভালো লাগবে না দেখতে। এবার কি করব, যেহেতু আমি মূল গাছটাকে একটাই ব্রাঞ্চ নেব, এই ব্রাঞ্চটা নিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই ব্রাঞ্চটাই আমি দেব, আর বাকি তিনটা ব্রাঞ্চকে আমি এভাবে আলাদা আলাদা জায়গাতে বসিয়ে দিলাম। এটা শেকড় টেকড় ছাড়লে নতুন পটে পটিং করব, কোনো বন্ধু বান্ধব আসলে তাদেরকে দিতেও পারবো, কারণ এটা তো এয়ার পিউরিফায়ার হিসাবে বিশাল একটা ইয়ে আছে, তার কার্যক্রমগুলো এর উপকারিতা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। তো আপাতত আমি এটাকে রিপোর্টিং করছি কীভাবে সেটাই দেখবো। তো রিপোর্টিং এবার এখানে মাঝখানে বসিয়ে দিয়ে এবার মিডিয়াটা কী তৈরি করবো সেটা একটু দেখে নেওয়া যাক। মিডিয়াটা বলতে আমি এখানে একেবারে গার্ডেন সয়েল যেটা আর কি বস্তাবন্দি করে রাখা ছিল সেটা নিয়েছি, নিব এর মধ্যে কিছু বালি নিয়েছি, একদম প্লেন বালি, সিলভার স্যান্ড হতে হলেও হবে, আর যেটা কনস্ট্রাকশন এটা অবশ্য কনস্ট্রাকশন স্যান্ড। আর দিয়েছি আমি এখানে একদম কম্পোস্ট গোবর সার আর কি, একদম চায়ের পাতা পর্যন্ত করে শুকিয়ে রেখেছিলাম। আর এক চামচ দেখতে পাচ্ছেন ট্রাইকোডার্মা ভিরিডি। তো সবটাকে আমি ভালো করে মিক্স করব। মিক্স এটা এই মিডিয়াটাই খুব খুব ভালো, এতে অন্য কোনো শিংকুচি বন্ডাস নিমখোল এসব দরকার নেই। তবে ট্রাইকোডার্মা ভিরিডির পরিবর্তে আপনি সাফ পাউডার দিতে পারেন, ছত্রনাশক, অথবা আপনি নিমখোল দিতে পারেন, এটা দিতে পারেন, অন্য কোনো এলিমেন্টস আর লাগবে না। তাহলে এখানে আমি সেটা বসিয়ে দিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একদম সুন্দরভাবে সেই মিডিয়া দিয়ে সুন্দর করে চেপে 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 তার দিক থেকে এটাকে মোটামুটি এক সপ্তাহ দু সপ্তাহ আপনি ছেড়ে রাখলেও কোনো অসুবিধা না, খুব হার্ডি গাছ, কোনো অসুবিধাই হয় না। তো একটু জল তো দিতেই হবে, কারণ যেহেতু গাছ বসালাম, যখন জল দিই পর্যাপ্ত পরিমাণ, যদিও খুব বেশি জল পছন্দ করে না, কিন্তু যখন এখন পটিং করলাম তো রিপোর্টিং করতে গেলে তো জল দিতে হবে। আর এখানেও আমি দিয়ে দিচ্ছি যতটুকু এরা জল নেবে আর কি। আপাতত প্রথম দিকে জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ শেকড় একেবারে কেটেই দিয়েছি, অল্প কিছু শেকড় রয়েছে। আর এটা থাকলো। তো এইভাবে এটাকে বসিয়ে দিলাম। এইবার যখন এই গাছটাতে মানে মোটামুটি মাসখানেক পরে যখন এটা বেশ সেট হয়ে যাবে তখনই একে ডেকোরেট করতে পারেন, আপনি কালার স্টোন দিতে পারেন। এই কালার স্টোনগুলো দিয়ে আমি এটা ডেকোরেট করবো এবং পরবর্তীতে আপনাদের সামনে উপস্থাপনা করবো। তো বন্ধুরা চলুন আর একটুখানি কথা বলবো, তারপরে শেষ করব।
বন্ধুরা তাহলে এখন বুঝতেই পারছেন গাছটাকে অনেকটাই হালকা করে দিয়েছি এবং ব্রাঞ্চগুলোকে দিলাম, আলাদা করে দিলাম, যাতে এগুলোকে মাদার গাছ থেকে আলাদা করে দিয়ে সেগুলোকে একদিন অন্য পটে বসাবো। আর এটাকে রিপোর্টিং করে দিলাম। তো এইভাবে একটু সেরিয়ে রাখবো আমি এই গাছটিকে। দু সপ্তাহ তিন সপ্তাহ এক মাস রাখলেও কোনো যায় আসে না। এই গাছ খুবই হার্ডি গাছ, কখনো সখনো ফুল রোদে রাখতেই পারেন, তবে এমন জায়গায় রাখবো যেখানে লাইট পাবে। যেমন আমি ব্যালকনি গার্ডেনে এই গাছটা ছিল, সেখানে আমি রাখবো, তবে এটা এখন নয়, এটা এখানে রুট সেট হয়ে যাবে এক সপ্তাহ পর তারপরে। তো কেমন লাগলো ভিডিওটা বা কিছু শিখতে পারলেন কিনা, যদি শিখতে পারেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখেন। আর যদি মনে করেন যে আপনি ফেসবুক থেকে দেখবেন তাহলে অবশ্যই ফলো করবেন। বাস বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি আপনাদের এই গাছের উপকারিতা সম্পর্কে অবশ্যই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। শেষ করলাম এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিও নতুন কোনো গাছ নিয়ে। ধন্যবাদ।